ভাই ভাই ভাই, এই জমিটা নিয়েন না ভাই, এই জমিটা দিয়ে আমার সংসার চলে ভাই।
এই সর সর সর।
এই সর, যেই জমি আমরা একবার দখল করি না, ওই জমি আর কাউকে কখনো ফেরত দেই না। কিরে?
হ্যাঁ ঠিকই কইছো।
ভাই ভাই ভাই, গরিবের পেটে লাথি দিয়েন না ভাই, আমার বাবা মা সন্তানেরা না খেয়ে মারা যাবে ভাই।
এই তোর মতো ছোট লোকের সাথে কথা বলে লাভ নেই। এই এই জমিতে বোর্ড লাগাই দে, আর শোন, এই জমির আশেপাশে যেন তোকে না দেখি।
ঠিক আছে ভাই, তাহলে ওই জমিটাও আমাদের দখলে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তুই এখানে?
ভাই আমার কাছ থেকে এক মাসের কথা বলে তিন লাখ টাকা নিলেন, তিন মাস হয়ে গেল এখনো যে টাকাটা দিলেন না।
এই টাকার খবর তো সেটা বড় ভাই জানে, এটা তো আমি জানি না।
ভাই একটু ফোন দেন, ভাইয়ের সাথে কথা বলি।
দাঁড়া আমি ফোন দিতাছি।
কিরে ফোন দিছিলি কেন তুই?
ভাই আমার তো তিন লাখ টাকা নিছিলেন, কই এখনো তো টাকাটা দিলেন না ভাই, আমার তো খুব দরকার ভাই।
কিসের টাকা? কবে নিছি? তোর কাছে কি কোনো ডকুমেন্ট আছে?
হ্যাঁ তোর কাছে কোনো ডকুমেন্ট আছে? ডকুমেন্ট দেখা।
কি বলতেছেন এগুলো ভাই? টাকাটা দেন, টাকাটা আমার খুব দরকার ভাই।
আরে পাগলা, বড় ভাই ডকুমেন্ট ছাড়া কাজ করে না, তুই জানিস না? ফুট ফুট ভাগ, আমগো কাজ করতে দে। ভাই, ও ভাই, সকাল হয়েছে ভাই।
হুম, তো কি হয়েছে? ডিস্টার্ব করিস না তো, যা।
ভাই এটা কোনো স্বাভাবিক সকাল নয় ভাই,
আরে কি হলো, কি বলছিস এসব?
সূর্য উঠেছে ভাই।
আরে ভাই সূর্য তো উঠবে, এটা স্বাভাবিক, বিরক্ত করছিস কেন? যা তো যা।
ভাই স্বাভাবিকভাবে তো সূর্য পূর্ব দিক থেকে ওঠে, কিন্তু আজ পশ্চিম দিক থেকে সূর্য উঠেছে ভাই।
এটা তো কিয়ামতের বড় আলামত ভাই। চল নামাজ পড়তে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, চল চল। সারা জীবন অন্যের জমি দখল করে, অন্যের টাকা আত্মসাৎ করে, তুমি যদি শেষ বয়সে এসে ভাবো একটা সিজদা দিলেই সব গুনাহ মাফ হয়ে যাবে, তবে তুমি ভুল। দেখো একটা কথা বলি, মৃত্যুর মুখে দাঁড়িয়ে সিজদা দিলেই কি আল্লাহকে পাওয়া যায়? যায় না। তা না হলে তো ফেরাউনও বলেছিল আমি ঈমান এনেছি। যাই হোক, অন্যের হক নষ্ট করে কখনো আপনি পরকালে জান্নাতে যেতে পারবেন না। আর ভিডিওটি দেখে যদি একটু শিক্ষা পেয়ে থাকেন তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন।